এই অ্যাপসের মধ্যে আর কোনো হ্যাক দেওয়া হইতেছে না। এখন কোন অ্যাপসের মাধ্যমে আপনারা হ্যাক ডাউনলোড করে খেলবেন? তো অ্যাপসের মধ্যে একটা প্রবলেম হয়েছে, এই কারণে কোনো হ্যাক দেওয়া হইতেছে না। নতুন অ্যাপস দেওয়া হয়েছে, নতুন অ্যাপস অলরেডি পাবলিশ পাবলিশ হয়ে গেছে। এখন শুধু আপনারা ডাউনলোড করে হ্যাকগুলাও দেওয়া হয়েছে এবং নতুন হ্যাক আরও দেওয়া হবে সামনে। মানে এইটার মধ্যে যেই হ্যাকগুলো ছিল ওইগুলো হ্যাকগুলো রিমুভ করা হয়ে গেছে এবং কি এই এই হ্যাকগুলো ওই নতুন অ্যাপসে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই জন্য সকলেই এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, না হলে কিন্তু কোনো হ্যাক পাবেন না। তো হ্যাক আপনারা ওই অ্যাপসটি পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে, এখানে গুগল প্লে স্টোরে এসে সার্চ করবেন ইংরেজি ভাষা শিখুন সহজে, এটা বাংলায় লিখে সার্চ করবেন। লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের মাঝে সর্বপ্রথমে অথবা যে কোনো জায়গায় আসতে পারে যে এটা, এই অ্যাপসটা দেখে নেন। এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটা পেজ ওপেন হবে এবং কি একটা অ্যাড চলে আসবে। এটাকে আপনারা কন্টিনিউ টু অ্যাপ ক্লিক করলে যাবে গা। তারপর আপনারা যেটা করবেন, এখানে এই যে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখবেন যে আগের যত হ্যাকগুলো ছিল সবগুলো এখানে আছে এবং কি সর্ব প্রথম জানাইতেছি যে এখানে আরও অনেক ভালো ভালো হ্যাক দেওয়া হবে সামনে। তো এখান থেকে আজকের একটা হ্যাক আছে, একটা হ্যাক ডাউনলোড করে দেখাই। অনেকে ডাউনলোড করতে পারেন না, বলেন যে ফ্রিতে ডাউনলোড, ফ্রিতে ক্লিক করলে খেলে শুধু স্ট্যাটাস আসে, ঠিক আছে। তো ফ্রিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে আরও একটা অ্যাড চলে আসবে। এরকমভাবে চার পাঁচটা অ্যাড আসবে। এই যে নিচে যাইবেন, নিচে যাইবেন স্ক্রল করে, এই যে স্ক্রল করলে দেখবেন যে একটা নেক্সট বাটন আছে, ঠিক আছে। তো নেক্সট বাটনের উপর ক্লিক করলে আবার একটা অ্যাড চলে আসবে, এটা ক্লোজ করে দিয়ে আবার নিচে চলে যাবেন। নিচে চলে গেলে দেখবেন যে আরও একটা নেক্সট বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আবার ক্লোজ ক্লিক করবেন। ক্লোজ করার সাথে সাথে দেখবেন যে আবার নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পর আবার এই দেখেন নেক্সট বাটন চলে আসছে, এখানে আবার ক্লিক করবেন। তো আবার এটাকে কেটে দেবেন। তারপর এখান থেকে আপনার এই যে এইটার উপর ক্লিক করবেন, এখান থেকে একটা এই যে আমাদের অ্যাপসে নিয়ে যাওয়া নিয়ে যাবে আর কি। তারপর আবার এখানে ক্লিক করবেন, তারপর একটা ভিডিও দেখাইবে আর কি, এই ভিডিওটাই দেখাইবে আপনাদের মাঝে পরবর্তীতে। তারপরে এখান থেকে এই যে লিঙ্কে ক্লিক করলে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে এই অ্যাডগুলো ক্লোজ করবেন। এই যে দেখতে পারতেছেন ডাউনলোড চলে আসছে, ঠিক আছে। এখানে ডাউনলোড ক্লিক করলে এই যে দেখতে পারবেন যে ডাউনলোড হইতেছে, ঠিক আছে। এটা কিন্তু একটা কি হ্যাক যেন আমি এখনও জানি না, কিন্তু এটা একটা ভালো একটা হ্যাক, ঠিক আছে। তো সকলে এইভাবে ডাউনলোড করে নিতে পারবেন। তো thank you, আল্লাহ হাফেজ।